হ্যালো, কি রে পুটির মা, এখনো আসলি না তো কাজে?
হ্যাঁ বৌদি আসতেছি বৌদি, আসতেছি তোমার বাড়ির গেটের সামনে, তুমি গেট খোলো।
কখন আসবি? কত বেলা হয়ে গেল, আয় তাড়াতাড়ি।
আচ্ছা তোমার বাড়ির সামনে, তুমি গেটটা খোলো, আমি আর রোদে পারতেছি না।
ঠিক আছে, রাখ।
দেরি হয়ে গেছে, ছোট বৌদির যে রাগ, ছোট বৌদি আজকে রাগ করবে। কি দেরি হয়ে গেছে, চল তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, বেলটা দিয়েই তাড়াতাড়ি। রাগ করে না বৌদি গো, কালকে থেকে তাড়াতাড়ি আসবো।
পাঁচ বাড়ি কাজ করিস তাহলে কি আর হবে? তাহলে কি আর টাইম মতো যাইতে পারবি?
কি করবো কও? তা তোমরা পাঁচ বাড়ি টাকা দাও, তাহলে আমিও পাঁচ বাড়ি ছেড়ে দিই।
হ্যাঁ, আমি এখন তোকে পাঁচ বাড়ির টাকা দিব।
তা কি করবো, আরামে থাকো তো, বুঝবা কি।
হ্যাঁ হ্যাঁ।
বাপরে বাপ, কি ব্যবহার আছে মালিকের রে। বৌদিটার মুখটা একেবারে এত, একটা বাচ্চাকে ধরবে তাই একেবারে এমন কথা। পেটের জ্বালায় কাজ করি মানুষের বাড়ি, এমনি করি না। দেও তোমরা তাহলে। বাবা দেখ যাস না, কত আনি দেখি কত কথা শুনি। তোর বাবা একটু মাটি কাটতে গেছে। নাও দিয়ে দিচ্ছি তোমাদের ঘর ঝাড়ু। কতক্ষণ লাগে দেখো, আমার কাজ মেশিনের মতো করি। হ্যাঁ টাকা তো দাও না, টাকা তো অমনই দাও। পূজার সময় দাও একটা ছাপা শাড়ি, বলি শাড়ি পরি না চুড়িদার পরি, একটা চুড়িদার দাও, সেটা তো দাও না। ব্যবহার তো তোমাদের ঠিক হয় না। ছাইড়ে দিব তোমাদের বাড়ি কাজ, কাজের অভাব নেই।